হ্যালো।
ও, অবশেষে রাজপুত্র অনলাইনে আসলো।
রাজপুত্র?
হ্যাঁ, আমার স্বপ্নের রাজপুত্র। শুধু ঘোড়া নেই।
ঘোড়া দিয়ে কি হবে?
তোমাকে তুলে নিয়ে পালাবো।
তুমি কি সবসময় এরকম দুষ্টুমি করো?
না, শুধু যার সাথে প্রেম করার প্ল্যান থাকে তার সাথেই করি।
মানে?
মানে আমি এখন তোমার প্রেমে পড়ে গেছি, তাই প্র্যাকটিস শুরু করলাম।
প্রেমে পড়ে গেছো? আমরা তো দেখাও করিনি এখনো।
দেখা লাগবে না, তোমার টাইপিং দেখলেই মনে হয়, আহা, এই মানুষটার সাথে সারা জীবন টাইপ করতে চাই।
তোমার সাথে কথা বলতে ভালো লাগে।
তাহলে আমার নাম ফোনে বেশ তোমার পারফিউমের নাম দিয়ে সেভ করো।
কেন?
কারণ আমি অনলাইনে এলেই তোমার মন ভালো হয়ে যাবে, পারফিউমের মতন।
তুমি ভীষণ পাগল।
আর তুমি সে পাগলটাকে ভালোবেসে ফেলছো, স্বীকার করো। এই হাসিটা সারা জীবনের জন্য বুকিং করে দিলাম, কেটে দিও না জান। হুম।